আয়াত তেইশ। ثم لم تكن فتنتهم إلا أن قالوا والله ربنا ما كنا مشركين। অনুবাদ, তারপর তাদের এছাড়া বলার অন্য কোনো অজুহাত থাকবে না, আমাদের রব আল্লাহর শপথ, আমরা তো মুশরিকই ছিলাম না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে তাদের উত্তরকে ফিতনাতুন শব্দে ব্যক্ত করা হয়েছে। এই শব্দটি কয়েকটি অর্থে ব্যবহৃত হয়, পরীক্ষার অর্থেও ব্যবহৃত হয়। তখন আয়াতের অর্থ হবে তাদের পরীক্ষায় তারা উপরোক্ত উত্তর দিবে। এ অর্থে তাদের পরীক্ষার উত্তরকেই পরীক্ষা বলা হয়েছে। আবার শব্দটির অন্য অর্থ হতে পারে তাদের ফিতনার শাস্তি। তখন ফিতনা অর্থ কুফর ও শিরক, অর্থাৎ তাদের কুফর ও শিরকের শাস্তি তাই হবে যা উপরে বর্ণিত হয়েছে। কাতাদা বলেন, এখানে ফিতনা বলে তাদের ওজর আপত্তি পেশ করাকে বোঝানো হয়েছে। কুরতুবী, তাছাড়া ফিতনা শব্দটি কারো প্রতি আসক্ত হয়ে পড়ার অর্থে ব্যবহৃত হয়। এ অর্থের উদ্দেশ্য এই যে এরা পৃথিবীতে এসব মূর্তি ও স্বহস্ত নির্মিত উপাস্যদের প্রতি আসক্ত ছিল, সহ অর্থসম্পদ এদের জন্যই উৎসর্গ করত, কিন্তু আজ সব আবার ভালোবাসা ও আসক্তি নিঃশেষ হয়ে গেছে এবং এছাড়া তাদের মুখে কোনো উত্তর যোগাচ্ছে না, কাজেই তাদের থেকে নির্লিপ্ত বিচ্ছিন্ন হওয়ারই দাবি করে বসল। বাগভি, তাদের উত্তরে একটি বিস্ময়কর বিষয় এই যে কিয়ামতের ভয়াবহ ও লোমহর্ষক দৃশ্যাবলী দেখার পর, রব্বুল আলামিনের শক্তি সামর্থ্যের অভাবনীয় ঘটনাবলী দেখার পর তারা কোন সাহসে রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে এমন নির্জনলা মিথ্যা বলবে, তাও এমন বলিষ্ঠ চিত্তে যে আল্লাহর মহান সত্তার কসম খেয়ে বলবে যে আমরা মুশরিক ছিলাম না। অধিকাংশ মুফাসসিরগণ এর উত্তরে বলেন যে তাদের এ উক্তি বিবেক, বুদ্ধি ও পরিণামদর্শিতার উপর ভিত্তিশীল নয়, বরং ভয়ের আতিশয্যে হতবুদ্ধিতার আবেশে যা মুখে এসেছে তাই বলেছে। কিন্তু হাসরের সাধারণ ঘটনাবলী ও অবস্থা চিন্তা করলে কথাও বলা যায় যে আল্লাহ তাআলা তাদের পূর্ণ অবস্থা দৃষ্টির সামনে আনার জন্য এ শক্তিও দিয়েছেন যে তারা পৃথিবীর মতো অবাধ মুক্ত পরিবেশে যা ইচ্ছা বলুক, যাতে কুফর ও শিরকের সাথে সাথে তাদের এ দোষটিও হাসরবাসীর জানা হয়ে যায় যে তারা মিথ্যা ভাষণে অদ্বিতীয় পটু। এহেনি ভয়াবহ পরিস্থিতিতেও তারা মিথ্যা বলতে দ্বিধা করে না। কুরআনুল কারিমের অপর এক আয়াতে বলা হয়েছে যে কাফিরেরা হাসরের মাঠে আল্লাহর সাথে কসম করে মিথ্যা বলবে, যেমন আজ মুসলিমদের সামনে মিথ্যা কসম করে থাকে। দেখুন সূরা আল মুজাদালা আয়াত আঠারো। সুতরাং বোঝা গেল যে তারা স্বয়ং রাব্বুল আলামিনের সামনেও মিথ্যা কসম খেতে দ্বিধা করবে না। হাসরের ময়দানে যখন তারা কসম খেয়ে নিজ নিজ শিরক ও কুফরে অস্বীকার করবে, তখন সর্বশক্তিমান আল্লাহ তাআলা তাদের মুখে মোহর এঁটে তাদের অঙ্গ প্রত্যঙ্গ হস্তপদকে নির্দেশ দিবেন যে তোমরা সাক্ষ্য দাও তারা কি করত। তখন প্রমাণিত হবে যে আমাদের হস্তপদ, চক্ষুকর্ণ এরা সবাই ছিল আল্লাহ তাআলার গুপ্ত পুলিশ। তারা সব কাজকর্ম একটি একটি করে সামনে তুলে ধরবে। এ সম্পর্কে সূরা ইয়াসিনে বলা হয়েছে, আজ আমি এদের মুখে মোহর মেরে দিব, এদের হাত কথা বলবে আমার সাথে এবং এদের পা সাক্ষ্য দিবে এদের কৃতকর্মের। এহিনী ক্ষমতা প্রত্যক্ষ করার পর আর কেউ কোনো তথ্য গোপনে ও মিথ্যা ভাষণে দুঃসাহসিক হবে না। অন্য আয়াতে বলা হয়েছে, ওয়ালা আল্লাহ হাদিসা, অর্থাৎ আর তারা আল্লাহ হতে কোনো কথাই গোপন করতে পারবে না।
আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এর মতে এর অর্থ এই যে প্রথমে তারা খুব মিথ্যা বলবে এবং মিথ্যা শপথ করবে, কিন্তু স্বয়ং তাদের হস্তপদ যখন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তখন কেউ ভুল কথা বলতে সাহসী হবে না। মহাবিচারপতির আদালতে সম্পূর্ণ মুক্ত পরিবেশে আত্মপক্ষ সমর্থনের পূর্ণ সুযোগ দেয়া হবে। পৃথিবীতে যেভাবে সে মিথ্যা বলত তখনও তার মিথ্যা বলার এ ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে না, কেননা সর্বশক্তিমান আল্লাহ তার মিথ্যার আবরণ স্বয়ং তার হস্তপদের সাক্ষ্যদ্বার উন্মোচিত করে দেবেন, ফলে তারা কোনো কিছুই গোপন করতে সমর্থ হবে না। মৃত্যুর পর কবরে মুনকির নাকির ফিরিস্তাদ্বয়ের সামনে প্রথম পরীক্ষা হবে। এ পরীক্ষা সম্পর্কে হাদিসে বলা হয়েছে, মুনকির নাকির যখন কাফিরকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা নবিয়ুকা, অর্থাৎ তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? কাফির বলবে, হা হা লা আদ্রি, অর্থাৎ হায় হায় আমি কিছুই জানি না। এর বিপরীতে মুমিন বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী মোহাম্মদ। এতে বোঝা যায় যে এ পরীক্ষায় কেউ মিথ্যা বলার ধৃষ্টতা দেখাতে পারবে না, নতুবা কাফিরও মুমিনের ন্যায় উত্তর দিতে পারত। কারণ এই যে এখানে পরীক্ষক হচ্ছেন ফিরিস্তা, তারা অদৃশ্য বিষয় জ্ঞাত নয় এবং তারা হস্তপদের সাক্ষ্য গ্রহণ করতে অক্ষম। এখানে মিথ্যা বলার ক্ষমতা মানুষকে দেয়া হলে ফিরিস্তা তার উত্তর অনুযায়ী কাজ করত, ফলে পরীক্ষার উদ্দেশ্যই ব্যর্থ হয়ে যেত। হাসরের পরীক্ষা এরূপ নয়, সেখানে প্রশ্ন ও উত্তর সরাসরি সর্বজ্ঞাত সর্বজ্ঞাত ও সর্বশক্তিমানের সাথে হবে। সেখানে কেউ মিথ্যা বললেও তা কার্যকরী হবে না। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার সাথে হাসরের মাঠের সাক্ষাতে বলবেন, হে অমুক, আমি কি তোমাকে সম্মানিত করিনি, তোমাকে নেতা বানাইনি, তোমাকে বিয়ে শাদী দেইনি, তোমার জন্য ঘোড়া উট করায়ত্ত করে দেইনি, তোমাকে নেতৃত্ব দিতে ও আরামে ঘুরতে ফিরতে দেইনি? তখন সে বলবে, হ্যাঁ। তখন আল্লাহ বলবেন, তুমি কি বিশ্বাস করতে যে আমার সাথে তোমার সাক্ষাৎ হবে? সে বলবে, না। তখন তিনি বলবেন, আজ আমি তোমাকে ছেড়ে যাব যেমন তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে। তারপর দ্বিতীয় ব্যক্তির সাথে অনুরূপ করবেন, সেও তা বলবে, আর আল্লাহ তাআলাও তদ্রূপ উত্তর করবেন। তারপর তৃতীয় ব্যক্তিকে অনুরূপ বলবেন, সে বলবে, হে রব, আমি আপনার উপর, আপনার কিতাবের উপর এবং আপনার রাসূলের উপর ঈমান এনেছিলাম, সালাত ও রোজা আদায় করেছিলাম, দান করেছিলাম এবং যত পারে প্রশংসা করবে। তখন তাকে বলা হবে, এখানে তাহলে অপেক্ষা করো। তারপর তাকে বলা হবে, এখন তোমার উপর সাক্ষ্য উত্থাপন করা হবে। সে তখন তার মনে চিন্তা করবে, সেটা আবার কে যে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে? তখন তার মুখে মোহর মেরে দেয়া হবে আর তার উরু, মাংস ও অস্থি দিয়ে কথা বলতে নির্দেশ দেয়া হবে। ফলে তার উরু, মাংস ও অস্থি তার আমল সম্পর্কে বলবে।
কোনো কোনো মুফাসসিরের মতে যারা মিথ্যা কসম খেয়ে মিথ্যা শিরকের অস্বীকার করবে তারা হলো সেই সব লোক যারা কোনো সৃষ্ট জীবকে খোলাখুলি আল্লাহ কিংবা আল্লাহর প্রতিনিধি না বলেও আল্লাহর সব ক্ষমতা সৃষ্ট জীবে বন্টন করে দিয়েছিল, তারা নিজেদেরকে মুশরিক মনে করত না। তাই হাসরের ময়দানেও কসম খেয়ে বলবে যে তারা মুশরিক ছিল না, কিন্তু কসম খাওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করবেন।